নমস্কার। কবি সুবোধ সরকারের ভালো জায়গাটা কোথায়? দুপুরে ঘুম থেকে উঠে আমার ছোট্ট ছেলে বলল, এই বাবা, কাল একটা ভালো জায়গায় নিয়ে যাবি? আমি চমকে তাকালাম 3 বছরের দিকে, 3 বছরের চোখের দিকে, 3 বছরের ঠোঁটের দিকে, ফুটে ওঠা বিন্দু বিন্দু ঘামের দিকে। আমি বললাম, যা তো চিড়িয়াখানাটা নিয়ে, সিংহটার খুব খিদে পেয়েছে, বাঘটা তাড়া করেছে হরিণকে। সে বলল, না, আমাকে একটা ভালো জায়গায় নিয়ে চল। পাশের ঘরে গিয়ে একটু কাঁদলো, বন্দুক চালালো, তারপর কার্ল মার্কসের ছেলে ক্যালেন্ডার এনে বলল, এই দাদুটাকেও নিয়ে যাব, ট্রেনে করে নৌকো করে। এই বাবা, কাল একটা ভালো জায়গায় নিয়ে যাবি?
ঘরে সব সাজছে,
ভিক্টোরিয়া নিয়ে এলাম। সে বলল, না, এটা ভালো না।
আসতে পারেনি, সে বেরোয়নি, ঢুকেছে, আমি আনতেই পারিনি।
গঙ্গার ঘাটে নিয়ে এলাম। সে বলল, এটা তো একটা নদী।
দুটো ঘর ডাকা 16টা
আইসক্রিম ধরিয়ে দিলাম, সে ঘ্যান ঘ্যান করেই চলল।
25 জন অন্তত
বিরক্ত হয়ে 8টা নাগাদ বাড়ি ফিরে দেখি তখনও মেঝেতে গড়াগড়ি খাচ্ছে কার্ল মার্কসের ছেঁড়া ক্যালেন্ডার।
আমি বেরোতেই পারি। মনে
আমি বললাম, শোন, এই দাদুটাও আমাদের নিয়ে যাবে বলেছিল এক জায়গায়। সেই রবিবারে কোনো ট্রেন ছিল না, নৌকো ছিল না। মিনিট দুয়েক চুপ, কি ভাবলে কি জানে, তারপর আবার ঘ্যান ঘ্যান। চর কষাবো কিনা ভাবছি, ঠিক তখনই পৃথিবীর সবথেকে কঠিন প্রশ্নটা সে আমাকে করলো, এই বাবা, কাল একটা ভালো জায়গায় নিয়ে যাবি? কাল। নমস্কার।